হ্যালো ফ্রেন্ডস, Attractive Diary YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। ফ্রেন্ড, আজকে নিয়ে এসেছি মজার মজার কয়েকটি ছবির প্রশ্ন। ভিডিওর মধ্যে কোনো ভুল ভ্রান্তি হলে সেটি প্লিজ কমেন্ট করে ধরিয়ে দেবেন, কারণ মানুষ মাত্রই ভুল হতে পারে। চলো আজকের প্রথম প্রশ্ন।
হ্যালো ফ্রেন্ডস, এই দুটো ছবি দেখে গেস করে বলে ফেলো তো ছেলেটির নাম কি হবে? এখানে প্রথমে রয়েছে মহা এবং দ্বিতীয়তে রয়েছে দেবের ছবি। তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে মহাদেব। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। এই দুটো ছবি দেখে গেস করতে পারছো কি খাবার জিনিসটির নাম কি হবে? এখানে প্রথমে লেখা আছে ডিয়ার এবং দ্বিতীয়তে রয়েছে দুধের ছবি। দুধের ইংরেজি মিল্ক। তাহলে এখানে খাবার জিনিসটির নাম হচ্ছে ডেয়ারি মিল্ক। তোমার ডেয়ারি মিল্ক কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাও, আমার খুব ভালো লাগে। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। এই দুটো ছবি দেখে গেস করতে পারছো কি হিরোটির নাম কি হতে পারে? যদি গেস করতে পারো তাহলে কিন্তু কমেন্টে পিন করে জানাবে। এখানে প্রথমে রয়েছে ওঙের ছবি এবং দ্বিতীয়তে লেখা আছে কুশ। তাহলে এখানে হিরোটির নাম হচ্ছে অঙ্কুশ। অঙ্কুশকে তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। এই তিনটে ছবি দেখে গেস করো তো দেখে মেয়েটির নাম কি হতে পারে?
এখানে প্রথমে রয়েছে দন্তস্ব এবং দ্বিতীয়তে রয়েছে হাঁটুর ছবি, হাঁটুর ইংরেজি নি, আর তৃতীয়তে রয়েছে আ। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে সোনিয়া। তুমি যদি ছেলে হয়ে থাকো, তোমার জিএফ এর নাম যদি সোনিয়া হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে পিন করে জানাও। চলো যাওয়া যাক পরের প্রশ্নে।
হ্যালো ফ্রেন্ডস, এই দুটো ছবি দেখে গেস করে বলে ফেলো তো ছেলেটির নাম কি হবে? এখানে প্রথমে রয়েছে পিনের ছবি এবং দ্বিতীয়তে রয়েছে টু। তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে পিন্টু। পিন্টু শব্দের অর্থ তুমি কি জানো? জেনে থাকলে কমেন্ট করো। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। এই দুটো ছবি দেখে গেস করে বলে ফেলো তো পাখিটির নাম কি হবে?
এখানে প্রথমে রয়েছে রাজের ছবি এবং দ্বিতীয়তে রয়েছে হাঁস। তাহলে এখানে পাখিটির নাম হচ্ছে রাজহাঁস। তুমি কি রাজহাঁস দেখেছো কোনোদিনও? যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো যাওয়া যাক পরের প্রশ্নে।
এই তিনটে ছবি দেখে গেস করে বলে ফেলো তো জিনিসটির নাম কি হবে?
এখানে প্রথমে রয়েছে ধূপের ছবি এবং দ্বিতীয়তে রয়েছে দা, আর তৃতীয়তে রয়েছে হাঁটুর ছবি। হাঁটুর ইংরাজি নি। তাহলে এখানে জিনিসটির নাম হচ্ছে ধূপদানি। চলো বন্ধু, পরের প্রশ্নে যাওয়া যাক। এই দুটো ছবি দেখে গেস করে বলে ফেলো তো জায়গাটির নাম কি হবে? এখানে প্রথমে আছে টালির ছবি এবং দ্বিতীয়তে লেখা আছে গঞ্জ। তাহলে এখানে জায়গাটির নাম হচ্ছে টালিগঞ্জ। টালিগঞ্জ তুমি কি কোনোদিনও গেছো? গিয়ে থাকলে কমেন্ট করে জানিও। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। এই তিনটে ছবি দেখে গেস করে বলে ফেলো তো মেয়েটির নাম কি হবে? এখানে প্রথমে লেখা আছে সু এবং দ্বিতীয়তে রয়েছে হাঁটুর ছবি, হাঁটুর ইংরেজি নি, আর তৃতীয়তে লেখা আছে তা। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে সুনিতা। সুনিতা শব্দের অর্থ তুমি কি জানো? জেনে থাকলে কমেন্টে পিন করে জানাও।